নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজ বানাবো ট্রায়াঙ্গেল পরোটা, তাও কোনো ঝামেলা ছাড়াই। খুব কম সময়ে বড়দের ও বাচ্চাদের টিফিনে ফটাফট বানিয়ে দিতে পারেন। তো চলুন বানানো শুরু করি। প্রথমে আটা মেখে নিতে হবে। এখানে আমি 1.5 বাটি আটা নিয়ে নিলাম। ওতে দেবো স্বাদ মতো নুন আর 2 পিঞ্চ হলুদ গুঁড়ো। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে প্রথমে ভালো করে মিক্স করে নিতে হবে হাতে করে। এবার অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নিতে হবে। ডোটা না বেশি টাইট হবে না বেশি নরম, যেমন আমরা রুটি বানিয়ে থাকি সেই রকমভাবে ডোটা রেডি করে নিতে হবে। আটা ভালো করে মেখে নিয়েছি। এবার এতে 1 চামচ মতো তেল দিয়ে আর একটু ঠেসে নেব, যাতে আর একটু স্মুথ হয়ে যায় আটা মাখাটা। আটা ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা মিক্সিং বাটিতে একটা ফাইন চপ করে রাখা পেঁয়াজ নিয়ে নিলাম। তার সঙ্গে গ্রেট করা কিছুটা গাজর, 4-5টা কুচি কুচি করে রাখা রসুন, হাফ ছোটো চামচ জোয়ান, কিছুটা ধনেপাতা কুচি, ছোট ছোট করে কুচানো দুটো কাঁচা লঙ্কা। যদি ছোট বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গরম মশলা, স্বাদ মতো নুন। এবার এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। স্টাফিং রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে আটা দেখে নেব। আটা সেট হয়ে গেছে। আর একটুখানি ঠেসে নিতে হবে আটাটা, দিয়ে লেচি বানিয়ে নিতে হবে। এখানে লেচি বানিয়ে নিয়েছি, 4টে লেচি বানিয়েছি। এবার শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। অনেক বেশি পাতলা করার দরকার নেই, রুটির মতো বেলে নিলেই হবে। একটা বড় রুটি বেলে নিয়েছি। এবার স্টাফিংটা নিয়ে 2-3 চামচ দিয়ে দেবো। মাঝখানে স্টাফিংটা দিয়ে ট্রায়াঙ্গেল শেপ করে নেব যাতে মুড়তে সুবিধা হয়। এখানে আমি ইনস্ট্যান্ট স্টাফিং বানিয়ে দেখিয়েছি। যদি আপনাদের কাছে টাইম থাকে তাহলে আলু এতে অ্যাড করে দিতে পারেন। আর যদি বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে এতে উপর থেকে একটু চিজ কিছুটা ছড়িয়ে দিলে হবে গ্রেট করে। যদি চিজ না পছন্দ তাহলে এমনি বানিয়ে নিন। এবার এটাকে ট্রায়াঙ্গেল শেপে মুড়ে নিতে হবে যেভাবে দেখাচ্ছি। এভাবে মোড়ার সময় ওপর থেকে একটু প্রেস করে করে মুড়ে দিতে হবে। খুবই সহজভাবে তৈরি হয়ে যাবে।
এদিকে ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, আপনারা তাওয়াতেও বানাতে পারেন। যেই সাইড থেকে ফোল্ড করা আছে সেই সাইডটা নিচের দিকে দিয়ে সেঁকে নিতে হবে। ফ্লেম মিডিয়াম থাকবে। 30-40 সেকেন্ড এক সাইডটা সেঁকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ওপর থেকে তেল বা ঘি দিয়ে সেঁকে নিতে হবে ভালো করে দু সাইডটা। দুই সাইডে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা, এই ঝটপট টিফিন সকালে বাচ্চাদের জন্য বা ঘরেই বানিয়ে নিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। দই দিয়ে এটা খুব খেতে ভালো লাগে। আজকের এই রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আজ এইটুকু। Thanks for watching.